বিজয় ৭১ হল, মল চত্বর, ভিসি চত্বরে সংঘর্ষের পর কিছুক্ষণ থেমে থাকলেও ২ ঘণ্টা সংঘর্ষ চলে বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলে। কোটা আন্দোলনকারীরা হলের ভেতরে ও গেটে অবস্থান নিয়ে সংঘর্ষে লিপ্ত হয় ছাত্রলীগের সঙ্গে। তাদের থামাতে গিয়ে হলের প্রক্টর ও হলের প্রভোস্টকেও নাজেহাল হতে হয়। পরে রাতে দুই পক্ষের নতুন কর্মসূচির মধ্য দিয়ে শেষ হয় দিনভর উত্তেজনার।
কোটা সংস্কারের আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে সংঘর্ষের এক ঘণ্টা না যেতেই শহীদুল্লাহ হলের সামনে আবারও সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। এরপর ধাওয়া পাল্টা ধাওয়া ছাড়াও ইটপাটকেল নিক্ষেপ হয়, হয় ককটেল বিস্ফোরণও। এ সময় ছোড়া হয় গুলিও। বিকেল ৫টায় আন্দোলনকারীদের একদল অবস্থান নেয় হলের গেটে। এ সময় হলের বেশ কয়েকটি কক্ষ ভাঙচুর করা হয়।
ওরা প্রথমে ছাত্রলীগকে ইট পাটকেল ফেঁকা শুরু করে, পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয়কে পরিবেশটা শান্ত রাখার জন্যই ওদেরকে আমরা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করতেই আমাদের এই কার্যক্রম।
ছাত্রদলের গুন্ডারা সহ শিবির সহ সবাইকে একসাথে তারা হচ্ছে কার্জনে প্রতিটা হলে হলে ছাত্রলীগের যারা নেতাকর্মী আছে তাদের রুম ভাঙচুর করে।
সন্ধ্যা ৭টার দিকে ঘটনাস্থলে আসে পুলিশ, ছত্রভঙ্গ করে দেয় দুই পক্ষকে। পুলিশের উপস্থিতিতে ঘটনাস্থল ছাড়ে ছাত্রলীগ, কিন্তু অবস্থান নেয় আন্দোলনকারীরা।
সবসময় মনে হইতেছে মাথার মধ্যে একটা পাখি যাইতেছে, মনে হইতেছে আমার মাথার উপরে ইট পড়তেছে।
রিভলভার, রামদা যত যা আছে অস্ত্র সব নিয়ে আসে।
আমরা এই কোটা সংস্কারের দাবির জন্য আমরা আন্দোলন নামার পরে শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম, কিন্তু গন্ডা টুকাই বাহিনী আমাদের উপর হামলা করছে।
আন্দোলনকারীরা ছাত্রলীগের এক নেতাকে মোটরসাইকেলে যাওয়ার সময় শহীদুল্লাহ হলের গেটে হামলা করে, গুঁড়িয়ে দেয় তার মোটরসাইকেল, পালিয়ে প্রাণ রক্ষা হয় তার। প্রক্টর ও প্রভোস্ট সেখানে গেলেও তাদের উদ্দেশ্যে কটূক্তি করে আন্দোলনকারীরা।
ভিতরে আসো, হলে যাও, ডাইনিংয়ে যাও, খাবার খাও, তারপরে হলে রেস্ট নাও। তো ওরা এটা মেনে নিয়েছে, ওদের সাথে বসবো, ওদেরও কিছু কথা থাকতে পারে, সেগুলো আমরা শুনবো।
পরে আন্দোলনকারীরা মিছিল নিয়ে শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিলে দোয়েল চত্বরে আটকে দেয় পুলিশ। পরে কার্জন হলের সামনে ঘোষণা করে নতুন কর্মসূচি।
হামলা, সে হামলা এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা সংস্কারের, তার দাবিতে আগামীকাল বিকাল 3টায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। এবং সারা দেশের সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায়েত তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে।
পরে ছাত্রলীগও তাদের নতুন কর্মসূচি ঘোষণা করে।
যারা ভিন্ন খাতে আন্দোলনকে নিয়ে যেতে চায় এবং যারা রাজাকারদের রাজনীতি বাংলাদেশে পুনর্বাসন করতে চায়, বাংলাদেশে কোনো কোটা নেই। তারপরও একটি যৌক্তিক আন্দোলনের পরিণতি শেষ হওয়ার পরেও যারা এই আন্দোলনকে টেনে হিঁচড়ে লম্বা করতে চায় এবং যারা এই কোটা ইস্যুকে কেন্দ্র করে যারা আবার রাজাকারের প্রেতাত্মাদের রাজনীতি বাংলাদেশের তরুণ প্রজন্মের উপর যারা চাপিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য শান্তিপূর্ণ নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বার্থে বাংলাদেশ আমাদের সতর্ক পাহারায় সবসময়।
Masudur Rahman, DBC news, Dhaka.